সৌরভ তার নিয়ন্ত্রণ রেখেছে, আবার গোল, আর গোল, Horipur, Horipur গোল পেয়েছে 1-0 ব্যবধানে, 2-1 ব্যবধানে এগিয়ে রয়েছে Horipur. Horipur না বগুড়া, আমি দর্শক খবর দেখতে চাই পশ্চিম পাশে, পূর্ব পাশে, উত্তর পাশে। আজকের Horipur মিনি স্টেডিয়ামে কারায় কারায় দর্শক কিন্তু পরিপূর্ণ। 1-2-0-1 ব্যবধানে পিছিয়ে রয়েছে Horipur. কি Horipur খেলা হবে? হ্যালো, Horipur খেলা হবে, Horipur খেলা হবে, Horipur ইয়াংম্যান খেলা হবে, গোল পাবে। হ্যালো, হরিপুরের কি সাপোর্ট কি কম রয়েছে নাকি? গোল কি 1-0 খেয়ে 1-2-1 পিছনে রয়েছেন? আপনাদের কি মনোবল হারিয়েছেন? খেলা কিন্তু কখন কি হবে বলা যাবে না, তাই না? তবে আমরা মনোবল রাখতে হবে। এখানে অসংখ্য দর্শক রয়েছে আজকের হরিপুরের সেই কারবুল্লার মিনি স্টেডিয়ামে কানায় কানায় দর্শক পরিপূর্ণ। বগুড়া লম্বা করে বাইশের সদস্য বগুড়া চমৎকার পেয়েছেন, লম্বা করে সদস্যের উদ্দেশ্যে চমৎকার বল বাড়িয়েছেন, কিন্তু আপনারা লম্বা কিক বাড়িয়েছেন Horipur. Horipur নিয়ন্ত্রণে চান্দ রাইসের আক্রমণ যাচ্ছে চাষি নম্বর সৌরভ, আবার বগুড়া নিয়ন্ত্রণে, বগুড়া আক্রমণ যাচ্ছে চাই। সেখানে খেলা পরিচালকের বাসী খেলা পরিচালনা করছেন আনোয়ার হোসেন। Horipur থানার সম্মানিত নেতৃবর্গরা উপস্থিত রয়েছেন এবং হরিপুরের বিভিন্ন অঞ্চল থেকে আসা আক্রমণ Horipur. বগুড়া চমৎকার হেড করেছে, নিয়ন্ত্রণ রাখতে পারলেন Horipur. প্রিয় ফুটবল প্রেমী দর্শক শ্রোতা, বগুড়া নিয়ন্ত্রণে জার্সি নম্বর 7 আলামিন নিয়ন্ত্রণে রেখেছে আলামিন, আলামিন থেকে আবার সহযোগী উদ্দেশ্য পাঠিয়েছেন জার্সি নম্বর 3 রাফি, আক্রমণে রাফি, বগুড়া আলু খেলে বগুড়া, রাফি থেকে আবারও শ্যাম বাবু, 11 নম্বর জার্সি খেলে বাবু, নিয়ন্ত্রণে বাবু, বাবু বগুড়া ফার্স্টে কাকে যায়, আবারও সৈকত, সৈকত থেকে বাড়িয়েছেন সোহাগ, সোহাগ থেকে আবারও বগুড়া, আবার আলামিন, 7 নম্বর জার্সি খেলে আলামিন লম্বা করে বাড়িয়েছেন সুযোগ উদ্দেশ্যে, সেখানে গোলকিপার বাপ্পে চমৎকার ভাবে বলকে তালবদ্ধ করেছে। লিঙ্কন, লিঙ্কন বাড়িয়েছেন সুযোগের উদ্দেশ্যে, ফুটবল প্রেমী দর্শক শ্রোতা, আবারও Horipur আক্রমণে পায়ে বল, মাথায় বল, হাতে লাগলেই হ্যান্ডবল, এরই নাম ফুটবল। খেলার যখন এই অবস্থা, তার সাথে ধারাভাষ্য করে পরিবর্তে আসছেন আমার সহযোগী হারুনুর রশিদ।
হ্যালো, ধন্যবাদ আমার দুই সহযোগী ধারাভাষ্যকারকে এতক্ষণ যাবৎ খেলার চমৎকার মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি সকলকে আরো একবার স্বাগত জানাই Mirza Ruhul Amin gold cup football tournament 2025-এর আজকের শুভ উদ্বোধন Horipur এবং বগুড়া। সেখানে পিয়াল Horipur চমৎকার ভাবে লুইস মধ্যমাঠে প্লেমেকার, সেখানে লুইস রাখতে পারলেন না। ভুটা ভুটা থেকে আরো একবার সৈকত, সৈকত তার নিয়ন্ত্রণে বল, চমৎকার সমন্বয় সৈকত, সেখানে পিয়াল, সেটা পঞ্জরে যুবরাজ, পিয়াল তার নিয়ন্ত্রণে গোলরক্ষক, সেখানে লক্ষণ রাখতে পারলেন না দলীয় ক্যাপ্টেন আল আমিন। এ পর্যায়ে হাকিম গোলরক্ষককে আমন্ত্রণ জানিয়েছে। সম্মানিত ফুটবল অনুরাগী দর্শক মন্ডলী, আমরা সকলকে আরো একবার সাদর আমন্ত্রণ, প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সেখানে বাবু প্রান্ত পরিবর্তন করে এ পর্যায়ে ম্যাচ পরিচালকের বাঁশি, ফ্রি কিক বগুড়ার অনুকূলে, সেখানে লম্বা করে শট, আরো একবার রিপন, আবার চটক মধ্যমাঠে সৈকত কেড়ে নেবার চেষ্টা করছেন। সেখানে 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাখতে পারলেন না, 9 নম্বর জার্সি তার নিয়ন্ত্রণে বল ইব্রাহিম শুভ, সেখানে রিপন থেকে চমৎকার ভাবে আরো একবার প্রান্ত পরিবর্তন করে রয়েছে সেখানে আল আমিন, তার নিয়ন্ত্রণে বল, চমৎকার সমন্বয়, শেষ পর্যন্ত বল চলে যায় সীমানার বাইরে। থ্রোয়িং Horipur ফুটবল একাদশের অনুকূলে, সেখানে 3 নম্বর জার্সিধারী সরি বগুড়ার অনুকূলে থ্রোয়িং, 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনি থ্রোয়িং করবার জন্য।